ওই কসিমুদ্দিনের নির্বাচনে আমি ভাষা হাতত ক্যানভাস করছি ওই অবদার টিনের চোং দিয়ে। মজিদ তালুকদারের ধানের শীষের ক্যানভাস করছি। মজিদ তালুকদার আমার বাড়ির ওটি কুয়ার লালা ছিল, কাঠ দেওয়া ছিল, ওটি হুন্ডালে সবুজ হুন্ডা ছিল মজিদ তালুকদারের, উল্টে পড়ে গেছিল। ওই হুন্ডাই মরদ তুলিছে। মুক্তিযোদ্ধাকে একজনক মুড়ি দিছি, পানি খিলেছি, কে জানে সার্টিফিকেটের ইনকে দাম হবি। হাত দিয়ে লেখে তুলে আমার গোষ্ঠীর মোট ফল বলে চাকরি হয়। সম্মান বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে এতই আক্রোশ মৌলবীর উপরে। আমি মনে করবেন পিচ্ছিলয় সান্তাহারের কসিমুদ্দিন নামে একটা এমপির দ্বারা ছিল, কানো তুলালা ফর্সা করে লম্বা মানুষ। আমি ভাত এখন বাচ্চা আছে এ লোক এখানে দেখ মোরে। ওই কসিমুদ্দিনের নির্বাচনে আমি ভাষা হাতত ক্যানভাস করছি ওই অবদার টিনের চোং দিয়ে। মজিদ তালুকদারের ধানের শীষের ক্যানভাস করছি। মজিদ তালুকদার আমার বাড়ির ওটি কুয়ার লালা ছিল, কাঠ দেওয়া ছিল, ওটি হুন্ডালে সবুজ হুন্ডা ছিল মজিদ তালুকদারের, উল্টে পড়ে গেছিল। ওই হুন্ডাই মরদ তুলিছে। মুক্তিযোদ্ধাকে একজনক মুড়ি দিছি, পানি খিলেছি, কে জানে সার্টিফিকেটের ইনকে দাম হবি। হাত দিয়ে লেখে তুলে আমার গোষ্ঠীর মোট ফল বলে চাকরি হয়। কে কোনটি কি করছু মোর জানি। মজিদ তালুকদারের যাই ক্যানভাস করছে, কসিমুদ্দিনের যাই ক্যানভাস করছে, তাই একদিন প্রধানমন্ত্রী হওয়া লাগলো নি। কি মাথার লাল পা শুকায়নি, চল্লিশ বার করে উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান ইউনিয়ন চেয়ারম্যান হচ্ছে বাইশ বার। কি আর আমাকে আমরা যদি দাঁড়াবে চাই, কয় হুজুর তুমি কি আমার গম খাবার? আচ্ছা আমি গম খাবো না, তোরকে খাওয়া বন্ধ কর্ম। হ্যাঁ কথা কর, খেল একটা হবি এবার। কি কথা কন, খেল হবে। ওবায়দুল কাদের পড়ে গেছে, খেলা হবে কয়া। আমরা এইবার বলবো খেলা হবে নয়, খেল হবে। কি কথা ঠিক কিনা? আমরা যদি ইমানের পরীক্ষা দিতে চাই যুদ্ধ ছাড়া, এইবার ব্যালটে বাংলাদেশে প্রমাণ হয়ে যাবে কে রোজার পক্ষে, কে রোজার বিপক্ষে। দুঃখ লাগে, বত্রিশ লক্ষ টাকা আমার নামে গেছে মামলা পারপাসে, চোদ্দ বার জেলত তুলিছে, কোনদিন পিছপা হয়নি, বিশটা জেলখানা থুয়াচ্ছি। আবার যদি ঢোকা লাগে ঢুকবো, এদেশের মাটিতে ইসলাম বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ।
অনুরোধ করছি, ইমানদার হিসাবে সবার দায়িত্ব ইসলাম বিজয় করা। ইসলাম কার পাঠিয়েছেন, কাদের জন্য? খালি ইসলামের বিপক্ষে গেলি একটা ইবাদত কবুল হবে না। কি কি ইসলাম শর্ট হয়ে যাচ্ছে, ইসলাম এত শর্ট করে আনছে আল্লাহ যে তুমি ইসলামের পক্ষে থাকলে ইবাদত কবুল, বিপক্ষে গেলি ইবাদত নো। তাহলে আপনারা কি ইসলামের পক্ষে থাকবেন? তাহলে এখন আসেন, আমি কোরআন থেকে ইসলামের কথা বলবো, শুনতে তো রাজি আছেন? ভাইরা আমার, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী মক্কাতে জন্ম নিলেন। তার পাঁচশো সত্তর বছর আগে ঈসা আলাইহিস সালাম পৃথিবীর থেকে বিদায় হয়ে গিয়েছেন। কত বছর আগে? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহর নবী পৃথিবীতে জন্ম নিলেন। আর তার পাঁচশো উনসত্তর বছর আগে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। এই পাঁচশো সত্তর বছর তামাম পৃথিবী নবী হারা ছিল। কি হারা ছিল? পাঁচশো সত্তর বছর নবী হারা। আল্লাহর নবী জন্ম নিলেন মক্কার ভূমিতে মা আমিনার গর্ভে। যেদিন উনি জন্ম নিলেন, এই মা আমিনার গর্ভে জন্ম নিলেন, পিতা হলেন আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ যখন বিবাহ করে নাই, উনি সবেমাত্র যুবক, আঠারো বছরের যুবক। এই যুবক মদিনার একজন আব্দুল মুত্তালিবের বন্ধু, নাম হলো ওহাব জাওহরি, স্বর্ণের দোকানদার ওহাব সাহেব এসে আব্দুল মুত্তালিবকে বললেন, ভাইজান, আপনার একটা যুবক ছেলে আব্দুল্লাহ রয়েছে, ওই আব্দুল্লাহকে আমার সাথে একটু ব্যবসার জন্য পাঠিয়ে দেন, সিরিয়ার দিকে আমি যাব, যদি পাঠিয়ে দিতেন তাকে ব্যবসা শিখাতাম, ব্যবসায় যদি লাভ হয় আপনিও তার কিছু অংশ পাবেন। ছেলেটা ব্যবসাও শিখলো, অর্থ কামাই করলো, এই জন্য আপনাকে বলছি ছেলেটা কি দেওয়া যাবে আমার সাথে? আব্দুল মুত্তালিব নির্বিঘ্নে বলে দিলেন, যাও, মক্কাতে অভাব দেখা দিয়েছে, ছেলেকে নিয়ে ব্যবসা শিখাও, আর তুমি কিছু টাকা যদি সে পায় দিয়ে দিও। জোরে কন্যা মারহাবা। যুবককে নিয়ে চলে যাচ্ছেন ওহাব জহরি, পিতার বন্ধু, ছেলেরও তখন চাচা হয়, হয় কি হয় না, নিয়ে চলে গেল সিরিয়া শাম দেশ, ব্যবসা বাণিজ্য করে উট নিয়ে চলে আসতেছে দুইজন। ওহাব জাওহরি, রসুলের বাবা আব্দুল্লাহ চলে আসতেছেন। মাঝ পথে এসে হঠাৎ করে একটা প্রস্রাবের চাপ হয়ে গেছে। ওই সময় আব্দুল্লাহ বলতেছে, চাচা আমি একটু খেজুর বাগানের আড়ালে যাব। কেন? বলে আমার একটু জরুরত। নেমে চলে গেল আব্দুল্লাহ। ওহাব জাওহরি উটের লাগাম ধরে দাঁড়িয়ে আছে।
উটের লাগাম ধরে দাঁড়িয়ে আছে। যেরকম এখন বাংলাদেশে তাবলিগের ইজতেমা কিংবা কোনো ইসলামী জলসায় যদি কেউ এঠে সভাপতির কাছে যদি এক আঙ্গুল আলোক করে তাহলে সভাপতি বুঝবে এর প্রস্রাবের চাপ। দুই আঙ্গুল তুললে প্রস্রাব পায়খানা। আর আরবের সময় ছিল কারো যদি প্রস্রাব পায়খানার হাজত হয় তাহলে বলে আমি একটু খেজুর বাগানের আড়ালে যাব। কতক্ষণ চলে গেছে আব্দুল্লাহ ওহাব জৌহরি উটের লাগাম নিয়ে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে সামনের দিকে নজর করে দেখে সতেরো জন লাঙ্গা তরবারি নিয়ে ঊর্ধ্বশ্বাসে রোদের কারণে ধার চিকমিক করছে। দিগত বেগে ওহাব জৌহরির দিকে আসতেছে। ওহাব জৌহরি পুরা মাস ভরে ব্যবসা করে সোনা দানা বিভিন্ন পুঁজি পাট্টা নিয়ে উটের উটের কাছে দাঁড়িয়ে আছে। মনে মনে চিন্তা করছেন যে সতেরো জন যুবক আসতেছে হয়তো এরা লুণ্ঠনকারী, হয়তো ডাকাত, দস্যু, হয়তো আমার মালও নিবে, আমার জীবনটাও শেষ করে দিবে। ওইরকম তরবারি যদি আসে ভয় ধরে না ভাই, কি যে করবি? উটের লাগাম ধরে রাস্তা ছেড়ে দা দাঁড়িয়ে আছে। কিন্তু ঘটনা অন্যরকম। সতেরো জন যুবক হন হন করে এসে ওহাব জৌহরিকে কোনো জিজ্ঞাসা করলো না, সাইড কেটে রাস্তা দিয়ে সোজা তীব্র গতিতে চলে যাচ্ছে। ওহাব জৌহরি চিন্তা করলে সর্বনাশ, এরা তো ডাকাত নয়, দস্যু নয়, লুণ্ঠনকারী নয়, এরা কি উদ্দেশ্যে এত দিগত বেগে যায় একটু জিজ্ঞাসা করে দেখি না। যখন ও কোচিং করে চলে গেছে ওর আর ভয় নেই, দেখি এরা কে বা তোরা কুন্ডি যাস, আমরা বলি না। ওহাব জৌহরি বলল, এ সতেরো জন যুবক কোথায় যাচ্ছ এইরকম ভাবে রাগ করে? সাথে সাথে সতেরো জন যুবকের ভেতর থেকে অকলা কয়লু মিনহুম, একজন তাদের ভেতর থেকে মুখ ফিরে বলল, রে পথিক, আমাদেরকে কোনো জিজ্ঞাসা করতে পারবে না, আমরা উত্তর দিতে গেলে রাস্তা খাটো হয়ে যাবে, আমরা যেথায় যাই না কেন তোমার কেন শোনার এত ইচ্ছা? ওহাব জহরি বললেন, আরে সতেরো জন যুবক, সাধারণ মানুষ যেভাবে হেঁটে যায় তোমাদের গতিতে এইরকম নয়। কতক্ষণ তোমরা কাক হয়তো মারবের যাচ্ছ, মানুষের এত দূর দেখলে বোঝে না এর ভাব কি। সাথে সাথে সতেরো জন যুবক ওহাব জহরির দিকে খেয়াল করে দাঁড়িয়ে গেল। ওহাব জহরিকে বললেন, রে পথিক, কি শুনতে চাও তুমি বলো। আল্লাহু আকবার।
ওহাব জৌরি সাহসের উপর ভর করে বললেন, আরে যুবক, কোথায় যাচ্ছ তোমাকে বলতে হবে। বলে আমরা যাচ্ছি মক্কায়। কেন মক্কায় যাবে? বলে মক্কায় যাব এই জন্যে, আব্দুল মুত্তালিবের একটা বেটা, নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহকে আমরা দেহ থেকে মস্তক কেটে দ্বিখণ্ডিত করে তাকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য যাচ্ছি। বলার সাথে সাথে ওহাব জহরির গায়ের পশম খাড়া হয়ে গেছে, সর্বনাশ, যাকে হত্যা করবে সে তো আমার সাথে আছে, ধরে বল ঠিক কিনা? তখন বলতেছে কেন হত্যা করবে তাকে, কেন হত্যা করবে তাকে? বলে এই জন্যই করব, আব্দুল্লাহ নামে তার বেটা যৌবন প্রাপ্ত হয়ে গেছে, তার পেশানিতে আখিরি জামানার নূর এসে গেছে, যে নবীর নাম হবে মুহাম্মদ। এই আব্দুল্লাহ যদি পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয় তাহলে ওই মুহাম্মদ পৃথিবীতে আসবেই না। হ্যাঁ, কথা কোন না? তাহলে মুহাম্মদ যদি পৃথিবীতে না আসে তার খোদার ধর্ম পৃথিবীতে কায়েম হবে না। আমরা যে নষ্টামি ধর্ম মানতেছি এটার আমরা রাজা গদা হয়ে থাকবো। অভাব জহরি শুনে তাজ্জব হয়ে গেল, সর্বনাশ। তাহলে সেই আব্দুল্লাহ কি, সেই আব্দুল্লাহ যে জন্ম নিয়েছে, সে যে বড় হচ্ছে তার প্রমাণ কি? কয় প্রমাণ আমাকে হাতত আছে। কি বড় ধরা, মুসলমানক ধ্বংস করার প্রমাণ ওর হাতত আছে।